ওরে বাবা রে, চেনটা কোথায় চলে গেল? দুপাট্টা দিয়েছে ঠিক কথা, বাট ওটা ভালো লাগছে না, কেমন লাগছে। ঠিক আছে ও বন্ধুরা, আমি এখন জামা খুলে দেখানোর ভিডিও বানাবো। তো একটা মানে কি বলবো আর, তোমরা সবাই সাথে থাকো। আর আমি এখন একটু জামা খুলবো, খুলে ভিডিওটা বানাবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের, তোমরা আমাকে জানিও, ওকে? আবার কিছু লোক এসে বলবে বগল দেখা যাচ্ছে, বগল দেখা যাচ্ছে। বগল যেন শুধু মেয়েদের একার থাকে, ছেলেদের থাকে না, এরকম কোনো ব্যাপার নেই। বগলটা বগলই হয়, ঠিক আছে? যাই হোক, আর বলবে বগল দেখাচ্ছে না, ঠিক আছে, তার চুল দিয়ে আবার বগলটাকে আমার ঢেকে দিই, ঠিক আছে? তো ঠিক আছে, চলো এবার ভাটনাবোকে আমি একটা মানে জামা খুলে দেখাবো, ভিডিও বানাবো, তোমরা সবাই সাথে থাকো, ওকে? তো আমি এখানে একটা জামা অর্ডার করেছিলাম ব্ল্যাক কালারের, ওকে? আমার কি হয়েছে, আমি সব ব্ল্যাক কালারের অর্ডার করছি, আমি বেশি ব্ল্যাক কালারটা ভালো লাগে না পরলে। তো এটা একটা ব্ল্যাক কালারের জামা দেখাচ্ছি, দাঁড়াও। গ্রাউন্ড, কিন্তু বলছে যে দুপাট্টা দিয়েছে, বলছে, I am not sure. বাবা গো, এটা কি জামা, কালা কালা, মা গো কেমন জামাটা। এই জামাটা অর্ডার করেছি আদেও? এটা দাঁড়াও, এটা একটা ফুল ব্ল্যাক গ্রাউন্ড, প্রচণ্ড লং। দাঁড়াও তো দেখাচ্ছি জামাটা, খুব একটা ভালো তো আসেনি, কি বলবো, কিছু বলার নেই। এক্সেল জামাটা ব্ল্যাক কালার, বাট জামাটা যেটা দেখিয়েছি সেরকম কিছু খাস না, সিম্পল। দেখতে পাচ্ছ তোমরা? দেখি রিটার্ন পলিসি আছে কিনা দেখি। আর প্রচণ্ড বড়, এরকম গ্রাউন্ড আমি পরি না, এত ব্ল্যাক, এত এরকম কাজ, বাবা আমি পরি না। এটা রিটার্ন করতে হবে, দেখা যাক। যদিও এক্সেল, তাও এটা রিটার্ন করে ফেলতে হবে। ওয়ান সেকেন্ড, খুব খাস অত ভালো লাগছে না। জামাটার সাথে কি দিয়েছে একবার দেখি, দাঁড়াও। আচ্ছা দুপাট্টা দিয়েছে, বাট ভালো লাগছে না। দুপাট্টা দিয়েছে ঠিক কথা, বাট ওরে বাবা রে, চেনটা কোথায় চলে গেল? দুপাট্টা দিয়েছে ঠিক কথা, বাট খুব একটা ভালো লাগছে না, কেমন লাগছে। ঠিক আছে যাই হোক, জামাটা দেখি পারলে চেঞ্জ করে নিই, ভালো লাগছে না খুব একটা। ঠিক আছে চলো।
ফোন করি, রিটার্ন। ও বন্ধুরা, আমি এখন জামা খুলে দেখানোর ভিডিও বানাবো। তো একটা মানে কি বলবো আর, তোমরা সবাই সাথে থাকো। আর আমি এখন একটু জামা খুলবো, খুলে ভিডিওটা বানাবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের, তোমরা আমাকে জানিও, ওকে? এবার কিছু লোক এসে বলবে বগল দেখা যাচ্ছে, বগল দেখা যাচ্ছে। বগল যেন শুধু মেয়েদের একার থাকে, ছেলেদের থাকে না, এরকম কোনো ব্যাপার নেই। বগলটা বগলই হয়, ঠিক আছে? যাই হোক, আর বলবে বগল দেখাচ্ছে না, ঠিক আছে, তার চুল দিয়ে আবার বগলটাকে আমার ঢেকে দিই, ঠিক আছে? তো ঠিক আছে, চলো এবার ভাটনাবোকে আমি একটা মানে জামা খুলে দেখাবো, ভিডিও বানাবো, তোমরা সবাই সাথে থাকো, ওকে? তো আমি এখানে একটা জামা অর্ডার করেছিলাম ব্ল্যাক কালারের, ওকে? আমার কি হয়েছে, আমি সব ব্ল্যাক কালারের অর্ডার করছি, আমি বেশি ব্ল্যাক কালারটা ভালো লাগে না পরলে। তো এটা একটা ব্ল্যাক কালারের জামা দেখাচ্ছি, দাঁড়াও। গ্রাউন্ড, কিন্তু বলছে যে দুপাট্টা দিয়েছে, বলছে, I am not sure. বাবা গো, এটা কি জামা, কালা কালা, মা গো, কেমন জামাটা! এই জামাটা অর্ডার করেছি আদেও? এটা তো, দাঁড়াও, এটা একটা ফুল ব্ল্যাক গ্রাউন্ড, প্রচণ্ড লং। দাঁড়াও তো দেখাচ্ছি জামাটা, খুব একটা ভালো তো আসেনি, কি বলবো, কিছু বলার নেই। এক্সেল জামাটা ব্ল্যাক কালার, বাট জামাটা যেটা দেখিয়েছি সেরকম কিছু খাস না, সিম্পল। দেখতে পাচ্ছ তোমরা? দেখি রিটার্ন পলিসি আছে কি না দেখি। আর প্রচণ্ড বড়, এরকম গ্রাউন্ড আমি পরি না, এত ব্ল্যাক, এত এরকম কাজ, বাবা, আমি পরি না। এটা রিটার্ন করতে হবে, দেখা যাক। যদিও এক্সেল, তাও এটা রিটার্ন করে ফেলতে হবে। ওয়ান সেকেন্ড, খুব খাস অত ভালো লাগছে না। জামাটার সাথে কি দিয়েছে একবার দেখি, দাঁড়াও। আচ্ছা, দুপাট্টা দিয়েছে, বাট ভালো লাগছে না। দুপাট্টা দিয়েছে ঠিক কথা, বাট ওরে বাবা রে, চেনটা কোথায় চলে গেল? দুপাট্টা দিয়েছে ঠিক কথা, বাট খুব একটা ভালো লাগছে না, কেমন লাগছে। ঠিক আছে, যাই হোক, জামাটা দেখি পারলে চেঞ্জ করে নিই, ভালো লাগছে না খুব একটা। ঠিক আছে, চলো ফোন করি, রিটার্ন।